আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে সাতে সেপ্টেম্বর রোজ শনিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে যে এক ভাই কিন্তু রিসেন্টলি একটু মন খারাপ করেছিলেন। সেটি হচ্ছে যে আমি ভুট্টার দাম কম বলার কারণে আপনি দাবি করেছেন যে আমাদের মতো ইউটিউব চ্যানেলের কারণে কিন্তু এই ভুট্টার দাম কমে যাচ্ছে। আসলে বিষয়টি এমন না। আমি যদি আপনাদের সত্য কথা না বলি, অর্থাৎ আমি যদি ভুট্টার দাম যে কমতেছে সেটা যদি আপনাদের আমি না বলি, তাহলে কিন্তু এইটার দ্বারা আপনাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে। কারণ আমি যদি আজকে সত্য বাজারটা যদি আমি না বলি, তাহলে কিন্তু এটা নিয়ে আপনাদের মধ্যে অনেকটা ঝামেলা তৈরি হবে। অর্থাৎ আমি যদি এখানে তেরোশো টাকার কথা বলি, আপনাদের অঞ্চলে সেটা যদি বারোশো টাকা বিক্রি হয়, তাহলে কিন্তু আপনাদের মধ্যে অনেকটা ঝামেলা হয়ে যাবে। এ কারণে আমাকে সত্য কথা অবশ্যই বলতে হবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমি প্রত্যেক দিনের সত্য বাজারটা আমি জানাবো নাকি আসলে আমার মতো করে একটা বাজার জানাবো। আমি চেষ্টা করি প্রতিদিন যে আপনাদের সত্য একটা বাজার তুলে ধরার জন্য। এটার জন্য আমি আপনাদের কিন্তু সহযোগিতাও নেই, সেটা মেসেঞ্জারের আকারে হোক আর সেটা আমার এই কমেন্ট বক্সের মাধ্যমে হোক, বিভিন্নভাবে কিন্তু আমি আগে তথ্যগুলো সংগ্রহ করি যে আজকে কত করে বাজার চলতেছে। এরপরে কিন্তু আমি রাত্রে ভিডিও বেশিরভাগ তৈরি করি। আমি ইচ্ছা করলে দিনে ভিডিও তৈরি করলে করতে পারি, কিন্তু না করে আমি সারাদিন সমস্ত তথ্য সংগ্রহ করার পরে তারপরেই কিন্তু আমি রাত্রে ভিডিওগুলো পোস্ট করি। এতে করে আপনারা হয়তোবা অনেকেই মনে করতে পারেন যে আমি হয়তোবা মিথ্যা কথা বলতেছি, কিন্তু স্ক্রিনশটগুলো যেগুলো আপনারা দেখতে পারেন বিভিন্ন অঞ্চলের যে স্ক্রিনশটগুলো আমি শেয়ার করে থাকি, সেগুলো কিন্তু আপনাদেরই। আপনারা যে তথ্যগুলো আমাকে এখানে বলেন, আমি কিন্তু সেটাই স্ক্রিনশট সহকারে আপনাদের দিয়ে দিই। এই কারণে যদি আপনারা আমাদের আমাকে ভুল বুঝতে পারেন বা ভুল বোঝেন, তাহলে আসলে আমার কিছু করার নেই। আসলে যখন যে বাজারটি হয় সেটি আমাকে বলতেই হবে, না হলে এই চ্যানেলের যে একটা ভিত্তি সেটি থাকবে না। তবে অরিজিনালে আপাতত মূল পর্বে যদি ভুট্টার দাম সেভাবে নাও কমে থাকে, কিন্তু আসলে গ্রাম পর্যায়ে বা ছোট ছোট ব্যবসায়ীরা কিন্তু অলরেডি ভুট্টার দাম কিছুটা কমিয়ে দিয়েছে। আর এইটার পেছনে অনেকগুলো কারণ রেগুলার আমি বলেই থাকি যে বাংলাদেশের বিভিন্ন সমস্যা আপাতত দেখা যাচ্ছে। আর বিশেষ করে আপাতত ধানের দাম বৃদ্ধি পাওয়ার কারণে ভুট্টার ব্যবসায়ীরা এখন ধান ক্রয় করা নিয়ে একটু ব্যস্ত আছে। এ কারণেও হয়তো ভুট্টার দামটা কিন্তু স্থির আছে। তবে কালকে আমি যেটা মনে করেছিলাম ধান ভুট্টার দাম আরও কমবে, কিন্তু আজকে আমি কিছুক্ষণ কথা বললাম এক ছোট ভাইয়ের সাথে, সে বলল যে মোটামুটিভাবে ভুট্টার দাম যেটা আছে এর চেয়ে আর কমবে না সম্ভবত। তারপরেও এটা গ্যারান্টি সহকারে বলা সম্ভব না, কারণ হচ্ছে এইটা আমার আপনার কোনো ক্ষমতা নেই।
তাই আপনারা আসলে এটা মন খারাপ করবেন না। আমি চেষ্টা করব প্রত্যেকদিন সত্য যে তথ্যটি সেটা তুলে ধরার জন্য। তবে আজকে এক নজরে দেখে নেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে ভুট্টার বাজারগুলো, আপনারা যেগুলো কমেন্ট করেছেন এবং আমি বিভিন্ন জায়গায় যেগুলো তথ্য নিয়েছি সে অনুযায়ী আজকে আমাদের অঞ্চলে যে ভুট্টার বাজার সেটি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকার মতো। এইটা কিন্তু রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানা দাঁতভাঙি ইউনিয়নের তথ্য। আপনাদের অঞ্চলে আজকের যে তথ্যটি কত, সঠিক তথ্যটা অবশ্যই চেষ্টা করবেন জানানোর জন্য, এই কারণেই যাতে এটা নিয়ে কোনো বিভ্রান্ত না তৈরি হয়, কারোর মধ্যে মতবাদ না তৈরি হয়। আপনারা দেখতেই পেলেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজারগুলো। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।